আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম খালেরঘাট মনোহরদী নরসিংদী কলা বাজারে। খালেরঘাট কলা বাজার, কলার দাম একেবারে কম। আজ তারিখ হচ্ছে 22/9/2024, রোজ রবিবার। কলা বাজারে মাঝামাঝি অবস্থা। তো এই বেচা কিনা আপডেট আপনাদেরকে দিচ্ছি। তো যতটুকু দাম চলতেছে আজকে আপডেটটা আপনারা দিবেন। দেখি কিছু দরদাম আপনাদের আপডেট দিব। গত হাট থেকে প্রায় 40% কলার দাম কম, 30%। দুইটা 50 টাকা কয়, 25 টাকা করে। আমি জানি আপনার কলা আপনি বেচবেন। তো বাজার কলা বেচা কিনা করতেছে, প্রায় মাঝামাঝি অবস্থা। দেখি এখানে একটা বেচা কিনা হইতেছে। না না, এটা কত? 20 টাকা কয় এই কলা। এই রে, কয়টা? 250। চারটা 50 টাকা 60 টাকা করে হইছে চারটা কলা 250। রং বালা, ছোট কলা, দানা হইছে না কম, কিন্তু রং বা 250 টাকা কয়। চার কলা দেখেন কলার বাজার কতটুকু কম। দেখেন চারটা কলা একেবারে কম, 250 টাকা অবশ্য বিক্রি করে লাগছে। কলা হইব না হইলেও 3 ফুন। না না কিনছে কলা। গত হাটে ক্রয় করছিলাম অনেক হিউজ পরিমাণ কলা, তাই আমারে একটা পার্টি বন্ধু মানুষ কলা ক্রয় করে দিছি। তো কি করবো, এই জন্য ভাবে আমি কলা সস্তা দেখে বিক্রি করতে পারে না দেখে সাদে। দেখি এই চাম্পা কলাটি কেমন দর বিক্রি হয়। তবে চাম্পা কলা মোটামুটি দাম ভালো। কয়টা কয়টা? 10টা কত? হ্যাঁ 4000 না? চাম্পা কলার দাম মোটামুটি ভালোই আছে। এটা কত কিনছেন কাটলটা? কত কিনে আনছেন খাওয়ার লাগিয়া না বেচে নেবেন? হ্যাঁ বেচবো। ইয়ে আইসিন, রব্বাই আইসিন। ও। ও। এই! কলা কো? বেচে লাইছে? কার মনে হইছে রে তা?
না। এটি ব্যস্ত আছে, এটি দাম করো।
এটি কত বেচছ? ও, অবশেষে এই লোক কই নিল?
এই লোক কই নিছে, হারিকেন ধরাই দিছে।
কত, কয়টা কত বেচছ?
20টা, 20টা।
20টা কত?
মা, ফেল দিছে।
আহা, রঙে কলা বালা না এটা? আর সেদিনকা কইতে জঙ্কার মঙ্কার সব গেছে। আজকে বাজারও কম, বা দরও কম, কলা পরিষ্কার কলা, সব কলাই পরিষ্কার দেখি। এই যে কলা, বুঝতে বেচে গেল। এমন কলা হইতো, এটা আবার রং কালার হইতো না, 100% কালার বে কলার। দেখছো, অবশ্য বেচে গেছে, এই যে দেখছো, শুনিছো? দেখো, বাজারও কম আজকে, কলার দামও কম একেবারে। হ্যাঁ? যা। তো এই হলো কলার দাম অনেক কম। দেখি সেই কলাটি কত বিক্রি হয়েছে।
হ্যাঁ? দূর, এই কলা, এই যে লসাই।
এটা কলা তো দানা আছে।
বেশি করে যে এত কম গেছে মনে হয়।
হ্যাঁ, দাম কম গেছে। কত রে বেচছেন? কয়টা?
এই যে 21টা। এই ব্যক্তি করুন হেডে।
এই যে, হ্যাঁ, দেখেন, এটাও আছে। এক ফোন করে লাগবো এই কলাটা। তো যাই হোক, কলা বাজার প্রায় শেষ পর্যন্ত হয়ে যাইতেছে। তো এই হিসেবে কলার দাম খুব কম বাজার আজকা। তে কেরবা খালিক বে? কয় পিস আনছিলা? কলা তো অনেক কলা আনছ। হ্যাঁ? কত দরে দিছ? তো দেখা যাক বাজার কেমন যায়। দেখা যাক কি হয় অবস্থা। ওই যে
আরে খয়রা সুতির মধ্যে বাঙানি দিছে, বুঝছেন?
কয়টা?
বুঝছেন কথাটা আমারে? তো হইরা মাথার সুতে বাঙানি দিছে। কে দিতে বলেছি? এই নটি
চারটা কত বেচছেন মানে?
অনেক কইছি কেন? হইরা মাথার সুতে বাঙানি দিছে।
কত টাকা বিক্রি হয়েছে দেখি।
আমি কলা সিডাল থাকি বুঝলেন, আমার কলা বাদ স্যার, আমি কলা আনি না।
300 টাকা বিক্রি করছে, 4টা কলা 75 টাকা পিস বিক্রি করছে। দেখি কলাটি কত দাম কয়,
ইনশাল্লাহ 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 বাঙ্গালাম আমি পূজা আমি বারোই আইতাছি।
আপনি কলা কিনতেন
সত্যি এত
কত কইছে?
এটা লেগে কাছে আই না
400, 350। এই বাজার আজকে কি করব মানুষ কলার কত কয় বেচছে পাঁচটা আপনার?
না বেচছি না তো।
ও দেখা যাক, ভিডিওটা একটু লম্বা হইব আজকে, তো সাথে থাকেন। তো অন্য প্রান্তে যাচ্ছি, আপনাদেরকে ওই জায়গায় কিছু দাম জিজ্ঞেস করতেছে। এই দুটো 100 কয়, দুই কলা কয় 100 টাকা। হ্যাঁ আয় 80 টাকা দুই কলা লইছে যে 1 2 3 4 কান্দা 7 খানা কলা 80 টাকা বলে, জানা ভালো। অন্য প্রান্তে চলে যাইতেছি, তো দেখা যাক অন্য ভিডিও আপডেট দেখায়। অন্য সাইডে যাচ্ছি বাজারের সাগরের তা তিনটা সাগর কত কয়? হ্যাঁ কত কয় কেরা দুইটা কাকা? ও এই যে জিগাইতে গেলে বেশি কইব ভাবে আমি কি নাম। তো বাজারের রে কত বেচবেন কি দিচ্ছে লেগে নাকি? হ্যাঁ দেখুন আপনার এই দিচ্ছে লেগে। তো এই বাজার দেখি এখানে তিনটা গলা দাম হইতেছে।
300 450।
কলা ছোট।
ছোট দেখে তো ছোট 400 চাইছেন না, দিত না। তো দেখি এই প্রান্তে কেমন বেচা কেনা হইতাছে। 200 200 টাকা। দেখি এই কলাটা কত বিক্রি হইতেছে। দেখেন রং কত ভালো, আজকা বাজার হিউজ দানাওয়ালা রং করা কলা আইছে, বুঝতে পারতেছেন। গতটা একটা লোকের কলা কিনে দিছিলাম, এরকম কলা আর পাই নাই। দেখেন কলার কালার কি, দেখেন কত দানা কত কালার, দেখছেন? এইলো। তারপরে গত একটা মানুষকে কলা ক্রয় করে দিছি, এরকম ভালো পুষ রঙের কলা, দানাওয়ালা কলা আসে নাই এই হাটে, শুধু এরকম করে আইসে। তো ভালো কলা আসছে। তো যাই হোক,
এই যে সাইডে কলা আছে না,
দেখি কলা কত বিক্রি হয়েছে। চলে যাচ্ছে অন্যদিকে। তো যাই হোক, দেখি বাজারের অবস্থা খারাপ। যাই হোক, বাজার খুব খারাপ। অন্যদিকে যাচ্ছি, কি কলা কত বিক্রি হয়েছে। আমার এক পরিচিত লোকের কলা ক্রয় করছে, বিক্রি করছে, দেখি। পরিষ্কার কলা এই যে এই কলাগুলি, এই কলাগুলি বিক্রি হচ্ছে আপনার 110 টাকা পিস এভারেজ। দেখেন, এই যে এখানে কিছু কলা আছে, আমার বন্ধু নিয়ে আসছে। এই যে এই কলাগুলি আপনার যত রং কত ভালো দেখেন, কত কিলার রং দেখছেন, এই যে কত কিলার রং আর দানা কি। এই কলাগুলি বিক্রি হচ্ছে 120 টাকা পিস, পার পিস। তো বাজার কম, কি করবো, বন্ধু বিক্রি করে চলে গেছে, কিছু করার নাই। এই কলা বিক্রি হচ্ছে 132 টাকা গাড়া এভারেজ আমার সামনে বিক্রি হচ্ছে। তো এখন আমি অন্য একটা কাজের কারণে আর কি ভিডিও আপলোড দিতে পারি নাই, তো এখন দিচ্ছি আর কি। তো এখানে কিছু কলার দাম হইতেছে হাই কোয়ালিটি কলা, কত দাম কয়, কলার সেরা কলা। এই যে এবার এই কলাগুলি 245 টাকা পিস বিক্রি হচ্ছে আর কি। যেহেতু বাজারে কম, প্রায় প্রত্যেকটা দুই পানা দেড় পানা কলা দেখেন। এই হলো কলার আপডেট শেষ প্রান্তে। তো চলে যাচ্ছি আজকের জন্য একটু কলা বাজার, একটু কলা বিক্রি দেখাইতেছি। তো আমি এখন চলে যাচ্ছি। না আমি নিব না, এদিকে কয় কত?
ও শেষ আছে মানুষে
300 মনে কয়।
কলা কিনবেন নাকি?
না কলা কিনছি, কলা আগামী আটা কিনাম না, কলা এড়িয়ে পড়ে লইছে। তো ছোট কলা কত কম দাম কয় দেখেন একটা জিনিস, যে সাগর সেটটা কত দাম কয়। হ্যাঁ একটা সাগর কলার দাম 550 টাকা বলছে একটা সাগর কলা। এই আর কি আজকের মতো কলা বাজার শেষ।
কত কইছুন সেটা? 400।
ওটা কয়ে লাভ আছে, আমনে নিলে কই? এবারে 400 কইতারে, 500 কইতারে, 200 কইতারে।
হ্যাঁ, না আমি বেশি এলাকি জিগাই,
আপনি কত কাটে এটা কই? বেচলে তে আর কি কইতাম?
এলাকি আপনার পক্ষই আমি বুঝি না। কয় কত কয় এলে
এক বাড়ির কথা আরেক বাড়ি কয়ে লাভ নাই।
এটা আমি তোর বেহারি না, এলাকি আপনার লোকে এলাকি এটা কইছে আর কি, বুঝেন না? আমি বেশি এলাকি, আমি বেশি জিগাই কত গো এলাকি কত কইছে? চারটা না তিনটা, সরি দুই ফুন কলা হইব, দুই ফুন কলা হইব 350 টাকা। এই এটা এটা আর এটা 50 টাকা কইরা না, ঠিকই আছে। এই তিনটা নিতেন না? না এই লোকলা কি কম বাজার দেখেন আজকে। তো আজকে কলা বাজার এইটুকুই।